দেখো বন্ধুরা, কি বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের এখানে চার দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
চার দিন ধরে
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই পরিবারে সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বৃষ্টিতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চার দিন থেকে, ঘরে বসে বসে আর ভালো লাগছে না, তাই আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রচণ্ড চারিদিকে জল একদম থই থই করছে, প্রচণ্ড বৃষ্টি। দেখো বৃষ্টির মধ্যে আমি আজকে আলু দিয়ে খাসির মাংস ঝোল বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা বন্ধুরা, স্কিপ করে দেখো দেখো না কেউ। আর দেখতে দেখতে একটা লাইক করে দিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যদি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগে, তুমি বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দিতে পারো।
নিয়ে এসেছি, তো
শেয়ার করে দিলে আমারও ভালো লাগে। আর ভালো ভালো কমেন্টের আশায় থাকি, একটু ভালো ভালো কমেন্ট করো তোমরা, কেমন লাগলো সেই সম্বন্ধে কমেন্ট করো, ভালো লাগবে।
আলু নিয়ে এসেছিলাম,
এখানে পাঁচশো মতো খাসির মাংস নিয়েছি।
সাথে
মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আগে। পরিষ্কার করে এখন এটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে দেখো আমি ভালো করে মাংসটাকে ধুয়ে নিয়েছি। আর এর ফাঁকে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিয়েছি।
ভালো করে পরিষ্কার করে নিলাম, ভালো করে পরিষ্কার করে এটাকে এখন ম্যারিনেট করে রাখবো।
দেখো মাংসটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে কিন্তু। ধুয়ে নিয়ে এর মধ্যে এখন একে একে সব মশলা দিয়ে দেব।
সব কিছু যা যা লাগবে দিয়ে ম্যারিনেট করে
মশলা দিয়ে এই মাংসটাকে একটু মেখে আর কি আধা ঘন্টার মতো রেখে দেবো।
চলো
এখানে দই, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আর কি আধা ঘন্টার মতো মেখে আমি এটাকে রেখে দেবো।
ম্যারিনেট করে এখন আধা ঘন্টা কি দশ মিনিটের জন্য রেখে দেবো।
এর ফাঁকে আমি চলো মাংসের মধ্যে যে আলু দিব, আলুটাকে ভেজে নেব।
চলো
এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি এখন তেলটাকে গরমও করে নিয়েছি। গরম করে নিয়ে এখানে আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু নুন আর হলুদও দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর মাংসতে আলু কে কে ভালোবাসো আমাকে একটু বলো। মাংসের কিন্তু আলু প্রচণ্ড ভালো লাগে। দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। দেখো মাংসের জন্য ফোড়নে তেজপাতা, গরম মশলা, গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে মাংসটাও দিয়ে দিয়েছি।
মাংসটা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে কিন্তু আমি একদম আস্তে আস্তে অনেকক্ষণ ধরে কষাবো।
দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল না, আমি কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এখন একটু চাপা দিয়ে সেদ্ধ।
লঙ্কার গুঁড়ো দিয়ে এখন ঢেকে ঢেকে কিন্তু আমি আস্তে আস্তে কষিয়ে নেব। মাংসটা কিন্তু এই মাংসর যে একটা জল বেরায়, এই জলেই কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিব আর কষিয়ে নিব।
ওটার পছন্দ।
অনেকটা কিন্তু আমার সেদ্ধ হয়েই গেছে। দেখো আমি মাংসটা কিন্তু ভালো করে এখন অনেকক্ষণ ধরেই কষাবো লো ফ্লেমে। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিব, কমিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, দেখো জলটা ফুটেও গেছে অনেকটা আমার। এখন এর মধ্যে কিছুক্ষণ আমি কিন্তু অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে দেখো আমার মাংসটা কিন্তু একদম রেডি। লাল লাল খাসির মাংসের ঝোল, এটা কিন্তু একদম ঝোল ঝোল করেছি আমি। খাসির মাংস ঝোলই ভালো লাগে আলু দিয়ে। আমার মাংসটা কিন্তু একদম রেডি এখন। দেখো বন্ধুরা, এখন গরম গরম ভাতের সঙ্গে খালি খাওয়ার পালা বাকি আছে। গরম গরম ভাত আর খাসির মাংসের ঝোল কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আমার ছেলের তো একদম ফেভারিট খাওয়া। খাসির মাংসের পাতলা ঝোল হবে আর গরম গরম ভাত হবে। খাসির মাংসটা কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। দেখো এখন আমি এটাকে একদম নামিয়ে নেব। আমার মাংসটা কিন্তু একদম রেডি, আমার ভাতও হয়ে গেছে, এখন খেয়ে নিব গরম গরম। আর তোমরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও। আজকে এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একদম ছোট্ট ভিডিও।